রাশিয়ার জন্য অনেক বড় সুখবর, কেননা রাশিয়াতে যাওয়ার এইতো সুযোগ। বর্তমানে আমাদের এজেন্সিতে 6 ধরনের কাজের সুযোগ আছে। কী কী কাজ আপনি ভিডিওতে জানতে পারবেন। বর্তমানে আপনি যদি রাশিয়াতে যেতে চান, 4 মাসের ভিতরে রাশিয়াতে আপনি যেতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও রাশিয়ার জব ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন আপনি। আপনি চিন্তা করতেছেন রাশিয়ায় যাবেন কিন্তু বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কেননা ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলস এমন একটা এজেন্সি, এখানে 2 নম্বরই করার কোনো সুযোগ নাই। 100% রাশিয়ার ভিসা যদি করাইতে চান, অবশ্যই আপনি ওয়ার্ল্ড কানেক্ট ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01990709146। এই নাম্বারে ফোন দিয়ে আপনি সকল তথ্য পেতে পারেন। 1 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি এমআইজি ওয়েল্ডিং করতে পারেন, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি এমআইজি ওয়েল্ডিং করতেছেন, 2 থেকে 3 বছর এমআইজি ওয়েল্ডিং বাংলাদেশে আপনার করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন এমআইজি ওয়েল্ডিং করেছেন, 4 থেকে 5 বছর বিদেশে এমআইজি ওয়েল্ডিং করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা রাশিয়ার জন্য জমা করতে পারেন। কেননা রাশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 850 ইউরো থেকে 950 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে অবশ্যই 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে আপনি যদি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে আপনি যে বেতন পাবেন, বেতনের 50% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 2 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, বর্তমানে আপনি কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করতেছেন, 4 থেকে 5 বছর বাংলাদেশের প্রতিষ্ঠানে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করেছেন, বর্তমানে আপনি 4 থেকে 5 বছর কনস্ট্রাকশন স্কিল ওয়ার্কার হিসাবে চাকরি করার আপনার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা রাশিয়ার জন্য জমা করতে পারেন। কেননা রাশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরো থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 3 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে আপনি চাকরি করে থাকেন, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনি চাকরি করেছেন, 4 থেকে 5 বছর ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে রাশিয়ার জন্য জমা করতে পারেন। কেননা রাশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 650 ইউরো থেকে 750 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন।
কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 4 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি 5 স্টার হোটেলে ওয়েটার হিসাবে চাকরি করে থাকেন বাংলাদেশে, অথবা দীর্ঘদিন আপনি বিদেশে ছিলেন, 5 স্টার হোটেলে ওয়েটার হিসাবে আপনি চাকরি করেছেন, 4 থেকে 5 বছর ওয়েটার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন রাশিয়ার জন্য। কেননা রাশিয়ার জন্য যদি আপনি ওয়েটার হিসাবে আপনার ফাইলটা আপনি জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 750 ইউরো থেকে 850 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে আপনার বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 5 নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি বাংলাদেশের সুপার শপে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি বাংলাদেশের কোনো সুপার শপে আপনি চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, সুপার শপে আপনি চাকরি করেছেন, 4 থেকে 5 বছর আপনার সুপার শপে চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন রাশিয়ার জন্য। কেননা রাশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। 6 নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি হোটেল ক্লিনার হিসেবে বাংলাদেশে চাকরি করে থাকেন, বর্তমানে আপনি হোটেল ক্লিনার হিসেবে বাংলাদেশে চাকরি করতেছেন অথবা দীর্ঘদিন বিদেশে ছিলেন, হোটেল ক্লিনার হিসাবে আপনি চাকরি করেছেন, 2 থেকে 3 বছর আপনার হোটেল ক্লিনার হিসাবে আপনার চাকরি করার অভিজ্ঞতা আছে, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন রাশিয়ার জন্য। কেননা রাশিয়ার জন্য যদি আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন, তাহলে বেতন পাবেন সর্বনিম্ন আপনি 550 ইউরো থেকে 650 ইউরো পর্যন্ত আপনি বেতন পাবেন। কোম্পানি আপনাকে থাকা খাওয়া দুটোটাই দিবে। কোম্পানি আপনাকে 3 মাসের ভিতরেই টিআরসি কাট করে দিবে। কোম্পানি থেকে যদি আপনি ওভারটাইম কাজ করতে চান, অবশ্যই কোম্পানি আপনাকে ওভারটাইম কাজ করার সুযোগ করে দিবে। আপনি যদি ওভারটাইম কাজ করতে পারেন, তাহলে বেতনের 40% বেশি আপনার অ্যাকাউন্টে জমা হবে। তাই অবশ্যই আপনি চিন্তাভাবনা করে দেখুন আপনি কি করবেন। আপনি যদি এশিয়ার ভিতর কোনো দেশে থেকে থাকেন, তাহলে আপনি এশিয়ার ভিতর থেকেও আপনি রাশিয়ার জন্য আপনার ফাইলটা আপনি সাবমিট করতে পারেন। কেননা এই সুযোগ সুবিধাগুলো যারা এশিয়ায় আছেন তারাও পাবেন, যারা দেশে আছেন তারাও এই সুযোগ সুবিধাগুলো পাবেন। 4 মাসের ভিতরে আপনি রাশিয়াতে যেতে পারতেছেন। তাই এই সুযোগ সুবিধাগুলো কেন আপনি হাতছাড়া করবেন? তাই অবশ্যই চিন্তা ভাবনা করে দেখুন আপনি কি করবেন। এই সুযোগ সুবিধাগুলো শুধুমাত্র কিছু সময়ের জন্য।